আমি এখন আছি বরগুনার হচ্ছে পাথরঘাটা ইউনিয়নের রোহিতা নামক একটা গ্রামে। এইখানে একটা জায়গায় এই যে দেখেন যে একটা জায়গায় গ্যাস উঠতেছে অনেক দিন ধরেই। তো কেউ যদি হচ্ছে দেখা যায় যে এখানে আগুন ধরায় দেয়, তাহলে হচ্ছে আগুন জ্বলতেই থাকে। তো এখানে একটা ঘটনা যেটা শুনলাম, এখানে টিউবওয়েল বসাতে এসেছিল, তো তারপরে হচ্ছে ওই আগুন, এই গ্যাস উঠলো, তারপর থেকে হচ্ছে আগুন জ্বলতেছে। যাই হোক, থামানোর কোনো সুযোগ নাই বা আসলে কোনো পদ্ধতি আছে কিনা তাও জানি না, কিন্তু একটা ঝামেলা হয়েছে। এইখানকার যে পানিটা যাচ্ছে, এই যে পানি, এই পানিটা গিয়ে পড়তেছে হচ্ছে এই জমিতে, এবং এখানকার জমিতে পড়ে ধান পান কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে আর কি। লোকজনরা জানালো যে এই দেখেন পানির অবস্থা, এই পানি জমিতে পড়ে জমির অবস্থা একেবারেই খারাপ হয়ে গেছে, মানে আসলেই খুবই খারাপ অবস্থা। জানি না কর্তৃপক্ষ এইখানে কোনো ব্যবস্থা নিতে পারবেন কিনা। এই পানিটা কি পানি? বিষাক্ত পানি অবশ্যই, বিষাক্ত পানি না হলে অ্যাটলিস্ট এইরকম এত খারাপ অবস্থা হওয়ার কথা না। যদি সাধারণ পানি হতো তাহলে ধানের বা জমির কোনো ক্ষতি হওয়ার কথা না। একটু দেখেন যে কি অবস্থা হয়েছে এখানকার, সব এই যে নষ্ট হয়ে যাচ্ছে, মাটির অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আমি যদি একটু নিচে নামি, এই যে সাধারণ পানিতে আসলে এরকম হওয়ার কথা না। যাক, আশা করি কর্তৃপক্ষ এদিকে নজর রাখবেন।
ওই মসজিদের সামনে টিউবওয়েল বসানো ছিল, আটশো ফুট গভীরতা যাওয়ার পর ওই জায়গায় বেশি উঠছে। আর বিগত দিনে এই জায়গায় একটা অনেক আগে অনেক আগে একটা টিউবওয়েল বসাইছিল, তারপর লবণ পানি উঠছে আর এই কারণে পাইপ ভেবে রয়েছে। তো ওই জায়গায় উঠছে অনেক, ওই বিল্ডিংয়ের উপরে বড় বড় একটা জয়াল উঠে গেছে।
ঠাস ঠাস শব্দ
হ্যাঁ, এরপরে এই ওই জায়গাটা বন্ধ হয়ে পরে এই পাইপ দিয়ে আর কি ওটাতে আজকে আড়াই বছর ধরিয়া।
একাধারে চলতে
তাই অনেক আবার এমনি আমরা লাইন নিয়ে ওদিকে দিয়ে চাইছিলাম, হ্যাঁ আবার প্রশাসন বলছে তোমরা দরকার নাই, যেভাবে আছে ধান হয় না অনেকখানি জায়গা লই দেখছেন, এই গেছে এই অবস্থা।
আর এই যে ধান কুড়ে কুড়ে হয় না, ওই ধান
এটা থামাবার থামাবার জন্য আমরা একবারই চেষ্টা করছি, মানে এখানে মাটি দিয়া মাটি দিয়া প্রায় এক মাস এক মাস বন্ধও ছিল। তারপর ওই চাইরো পাশ দিয়ে গয়রা ওই হেইয়া পর ওই ভিতর দিয়া এইবার সরছে। হ্যাঁ, তারপর তো টিউনো সাহেব ই করছিল যে আমাদেরকে বলছিল যে এই জায়গায় দিয়া পাইপ দিয়া একটা খালে জয়েন করে দেবে, কিন্তু তা আর দেয় নাই। তো আমাদের এই ধান ক্ষতি হইতে প্রায় তিন চার কুড়ো ধান ধানই হয় না এই জায়গাতে। হ্যাঁ, আমরা খুব আছি। এই স্কুলটা এই স্কুলটা তিন ফিরে এই স্কুলটা আইছে মেরামতের জন্য, আর এখানে একটা ভবন আইছে, এই ভবনটাও আসে না খালি এই গ্যাসের জন্য। এই ভবনটাও বন্ধ হয়ে যায়, স্কুলটাও বন্ধ হয়ে যাইতেছে।
না শহরে না, আমি দূরে।
হ্যাঁ।
এবার কাকুকে দিয়ে দেন, নিয়ে দাঁড়িয়ে।